নবাবনগরী মুর্শিদাবাদের কোনায় কোনায় রয়েছে ইতিহাস, আর এই ইতিহাসের অনেকটাই অন্ধকারাচ্ছন্ন, আবার বেশ কিছুটা অংশ বিতর্কিত। আজও যেমন মুর্শিদাবাদের অন্যতম নবাব মীরজাফরকে ইতিহাসের পাতায় বিশ্বাসঘাতক হিসাবে চিহ্নিত করা হয়, তেমনি নবাব মুর্শিদ আলী খাঁর নামে যে জেলার নামকরণ করা হয়েছে, তার একমাত্র কন্যা আজিমুন্নেসার মৃত্যু এবং তার কবরকে ঘিরে নানা ধরনের গল্প লালবাগ শহরে গেলেই শুনতে পাওয়া যায়। বর্তমানে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ আজিমুন্নেসার কবর এবং সংলগ্ন মসজিদটি সংরক্ষণের দায়িত্বে রয়েছে। মুর্শিদাবাদ নগরীর বহু বাসিন্দা বিশ্বাস করেন, মুর্শিদ কুলি খাঁর একমাত্র কন্যা কোনো একটি জটিল রোগে আক্রান্ত ছিলেন। সেই কারণে রাজবৈদ্য তাকে মানব শিশুর কলিজা দিয়ে তৈরি একটি ওষুধ রোজ খাওয়াতেন। তারা দাবি করে থাকেন, কবিরাজের চিকিৎসায় সুস্থ হয়ে উঠলেও পরবর্তীকালে আজিমুন্নেসা মানব শিশুর কলিজা খাওয়ার নেশাগ্রস্ত হয়ে পড়েন এবং তিনি নাকি চুরি করেও শিশুদের কলিজা বের করে খেতেন। কোনো এক সময় প্রজাবৎসল নবাব মুর্শিদ কুলি খাঁ এই ঘটনাটি জানতে পেরে নিজের কন্যাকে নাকি জীবন্ত কবর দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। যদিও কাল্পনিক এই তত্ত্ব বর্তমানে অনেকেই মানতে নারাজ। ঐতিহাসিকদের একাংশ দাবি করেন, 1734 সালে স্বাভাবিকভাবেই আজিমুন্নেসার মৃত্যুর পর মুর্শিদ কুলি খাঁর বংশ পরম্পরা অনুযায়ী ধার্মিক রীতি মেনে মসজিদের সিঁড়ির তলায় তাকে কবর দেওয়া হয়েছিল। যদিও পর্যটকদের মধ্যে শিহরণ তৈরি করার জন্য আজও অনেক গাইড থেকে শুরু করে টাঙা চালক, টোটো চালক তাদেরকে আজিমুন্নেসার অন্ধকার জীবনের ইতিহাস শোনান। লালবাগ শহরে মুঘল স্থাপত্যরীতি অনুসারে গড়া আজিমুন্নেসার আজিম কাটরা মসজিদ এবং কবরে প্রধান ফটক দিয়ে সোজা ঢুকলে একটি পথ উপরের দিকে চলে গেছে। সেখান দিকে না গিয়ে বাঁ দিকে গেলেই সিঁড়ির তলায় দেখতে পাওয়া যায় আজিমুন্নেসার সমাধি। তবে আজিমুন্নেসার নামাঙ্কিত মসজিদের একটি বড় অংশ বহু বছর আগে প্রাকৃতিক কারণে ধ্বংস হয়ে গেছে। এর কারুকার্য করা দেওয়ালের কিছু অংশই কেবল বর্তমান। বীরজু পণ্ডিত নামে ওই পুরাতাত্ত্বিক স্থলের একজন গার্ড বলেন, অনেকেই বিশ্বাস করেন শিশু হত্যার পাপমোচনের জন্য আজিমুন্নেসাকে মসজিদে ওঠার সিঁড়ির নিচে সমাধিস্থ করা হয়েছিল, কিন্তু তা সত্যি নয়। মুর্শিদ কুলি খাঁ অত্যন্ত ধার্মিক ব্যক্তি ছিলেন। তিনি বিশ্বাস করতেন আজিমুন্নেসার নামাঙ্কিত মসজিদে যারা নমাজ পড়তে আসবেন তাদের পদধূলি সিঁড়ির নিচে কন্যার সমাধিতে পড়লে সে জীবিত অবস্থায় কোনো পাপ করে থাকলে তা সর্বশক্তিমান মাফ করে দেবেন।
1985 সালে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ মুর্শিদ কুলি খাঁর কন্যার কবর এবং সংলগ্ন মসজিদটি সংরক্ষণের দায়িত্ব নিয়ে সর্বসাধারণের জন্য খুলে দেয়। এখন আর এই মসজিদে নমাজ পড়া হয় না, তবে পর্যটকদের কৌতূহলী দৃষ্টি আজও খোঁজে নবাব কন্যার অজানা ইতিহাস। আর তা খুঁজতে গিয়ে আজও হাজারো পর্যটক আজিমুন্নেসার কবরের ওপর দিয়েই হেঁটে তাদের পদধূলি দিয়ে অজান্তেই তার সুখের জান্নাতের দুয়া করছেন।
এই যে জ্যান্ত কবর, এটার কি ইতিহাস রয়েছে, কি জানেন আপনি?
জ্যান্ত কবর কিছুই না, এগুলো সব কথিত, ঠিক আছে, এগুলো হাইলাইট করা। স্বাভাবিকভাবে মারা যাওয়ার পরে কবর হয়েছে। তবে মুর্শিদ কুলি খাঁর মেয়ে আজিমুন্নিসা বেগমের কবর আছে, এটুকু ঠিক।
আচ্ছা, মানে এখানকার গাইডরা কি রং চড়িয়ে এটা?
এগুলো হ্যাঁ, এগুলো আগাগোড়ায় মানে চড়িয়ে এসছে, সেইভাবেই চলছে, যে যেভাবে পারছে সেভাবেই বলছে।
বলা হতো নাকি উনি কলিজা খাকি বেগম।
এগুলো সব কথিত, এগুলো কোনো সত্যতা নাই। কলিজা খাকি বেগম বলে কোনো জিনিস নেই এগুলোকে।
আমরা দেখি উনার বাবার কবর মুর্শিদ কুলি খাঁ, তার কবরও তো এর সিঁড়ির তলায়।
এর কারণ হচ্ছে, আমরা যেমন বেঁচে থাকতে দেখবেন কোনো মন্দিরের নেম প্লেট দেওয়া আছে, ঠিক আছে, তার উপর দিয়ে তো আমরা হেঁটে যাচ্ছি, ঠিক আছে। তো এরা ধর্মটাকে ভালোবাসতো, তাই বেঁচে থাকতে যদি কোনো অন্যায় করে থাকে তার জন্য সিঁড়ির নিচে কবর নিয়ে কারোর পায়ের তলা যদি মানে তার উপর দিয়ে যদি কেউ যায়, তার পায়ের ধুলোতে সে স্বর্গ লাভ করতে পারবে। তো এই ধারণার জন্য এরা সিঁড়ির নিচে।
এটার সম্বন্ধে আমরা যেটা জানি, আমরা যেটা শুনেছি, যেটা মানুষকে আমরা বলি, এটা হচ্ছে নবাব মুর্শিদ কুলি খাঁর মেয়ে আজিমুন্নিসা বেগমের জ্যান্ত সমাধি। সে নাকি বলে বাচ্চা ছেলেদের কলিজা খেত, সেই কারণেই নাকি তাকে জ্যান্ত অবস্থায় সমাধি দিয়েছিল। এতটুকুনি জানি আমি।